প্রতিবেশী থেকে যখন খাবার আসে তখন ভালো লাগে। আর আজকে এখানে পরোটা বানানো হবে, পরোটা রুটি। আসসালামু আলাইকুম, this is Anjum for Anjum Urmi Vlog's. আর এই তো এখানে হচ্ছে আমার টুনু বসে আছে, আর এখানে হচ্ছে কাবাব রোল এগুলার কাজ চলছে। আসলে ইফতারের টাইমে হচ্ছে এগুলার কাজ চলে, যেহেতু শোরুম আছে এই জন্য হচ্ছে এগুলার কাজগুলো কমপ্লিট করা হচ্ছে, এই আর কি। তো হচ্ছে এই তো। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে আলুর চপের জন্য। আর আলুর চপের মধ্যে ভাজা পেঁয়াজ দিলে অনেক বেশি মজা লাগে, তাই হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। তো এখানে পেঁয়াজগুলো ভাজা হোক। আর এই পাশে হচ্ছে ছোলা, যে
আর এটা হচ্ছে ছোলা, ছোলা হচ্ছে সিদ্ধ করে রাখা হয়েছে, এখন হচ্ছে রান্না করা হয়নি। আর এখানে হচ্ছে আন্টি রুটি বানিয়ে দিয়ে গেছে। এখানে হচ্ছে সাবুদানা ভিজিয়ে রাখা হয়েছে চিড়ার জন্য। আসলে চিড়ার ডেজার্টও রেসিপি শেয়ার করতে পারিনি, এত পরিমাণের হচ্ছে চাপ, তারপর প্রেশার, দেন হচ্ছে বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে শেয়ার করতে পারি না। আর এখানে হচ্ছে পেঁয়াজও, যেটা পেঁয়াজটা মেখে নিচ্ছি ভালোভাবে। এখানে হচ্ছে লবণ, ধনিয়া জিরা, মরিচ এগুলো দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর টেস্টের জন্য এখানে হচ্ছে টেস্টিং সল্টটা ইউজ করেছি, টেস্টিং সল্ট না, টেস্টিং সল্টটা ইউজ করেছি। আর এখানে হচ্ছে ভাইয়া দেখেন কী করে। আর এই তো। আর আজকের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, বৃষ্টিও পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, বেশি একটা না, তো এই আর কি। আর দেখেন প্রচুর বাতাস, প্রচুর। আর এটা এখানে হচ্ছে অনেক, আজকের ওয়েদারটা একদমই অন্যরকম। তো যাই হোক, এখন হচ্ছে দেখেন কি করে, এই আচ্ছা যাই হোক, তো এই আর কি। আর হচ্ছে প্রচুর ঠান্ডা লাগতেছে। এরপরে হচ্ছে পাশের বাসার হচ্ছে আন্টি আমাদের জন্য এখানে বিরিয়ানি রান্না করে পাঠিয়েছে। আসলে পাড়ার প্রতিবেশী থাকলেই এটাই অন্যরকম একটা ভালোবাসা। আর এটাই হচ্ছে নিয়ম, একে অপরের পাশে থাকা। যেরকম হচ্ছে আন্টি আজকে আমাদের জন্য ইফতার পাঠিয়েছে, আমরাও আন্টির জন্য ইফতার পাঠাবো। আর এখানে হচ্ছে শরবতটা বানিয়ে রেখেছি, এখনও চিড়াটা বানাইনি। তো এমনিতেও আজকে হচ্ছে বিরিয়ানি বাদেও কিন্তু এখানে হচ্ছে আজকে পরোটা খাবো, পরোটা দিয়ে মাংস। তো এখানে হচ্ছে পরোটা বানিয়ে রাখা হয়েছে, এখন হচ্ছে সুন্দর করে পরোটাগুলো ভাজিয়ে ভেজে নিবে। তো এখানে অনেকগুলো আটটার মতো পরোটা নেওয়া হয়েছে। আর আজকে আমি আন্টিকে বলছি, আন্টি একটু আমাকে একটু পরোটা বানিয়ে দিবেন, আমি পরোটা খাবো।
তো এই অনুপাতে হচ্ছে আন্টি আমাদেরকে পরোটা বানিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে গতকালকে আম্মু রান্না করেছিল, তো এখান থেকে রয়ে গেছে। তো এখন এটা দিয়ে আমি হচ্ছে এটা খাবো। তো এখানে হচ্ছে রুটিগুলো ভেজে নেওয়া হবে। আর এখানে হচ্ছে চিরা, ভাইয়া শোরুম থেকে আসাতে এখন হচ্ছে ভাইয়াকে দিচ্ছি চিরাটা খাওয়ার জন্য। না খাও। আর এই তো এখানে হচ্ছে চা। আর ইফতারের পর কিন্তু চা খেতে অনেক বেশি মজা লাগে, তো এখন চা খেয়ে নিব। আর আপনাদের কার কার ইফতারের পর চা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগ এতটুকু, আল্লাহ হাফিজ।